বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে বন্যা পরিস্থিতি হঠাৎ করে ভয়াবহ অবস্থা ধারণ করেছে। সবচেয়ে ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে ফেনীর ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায়। বন্যার পানিতে তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তাঘাট, ফসলি জমি। এখনও হাজার হাজার মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে এইসব জায়গায়। এমন পরিস্থিতিতে এইসব এলাকা পুরোপুরি বিদ্যুৎহীন হয়ে পড়েছে, বন্ধ হয়ে গেছে মোবাইল নেটওয়ার্কও। ভারত থেকে বিবিসি বাংলার সংবাদদাতা জানিয়েছে, বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এমন পরিস্থিতিতে সেখানে dumboor gate খুলে দিয়েছে ভারত। ত্রিপুরা রাজ্যের গোমতীর জেলা প্রশাসক তরিতকান্তি চাকমা তার সরকারি এক্স অ্যাকাউন্টে এই কথা জানিয়েছে। ফেনীর নিম্নাঞ্চলের বাসিন্দারা বলেছেন, এই এলাকায় উনিশশো অষ্টআশি সালের পর বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ কখনো দেখেনি। ফেনীর জেলা প্রশাসক শাহিনা আক্তার বিবিসি বাংলাকে বলেছে, পরিস্থিতি এতটা খারাপ যে সবার কল্পনার বাহিরে। এখনও অনেক মানুষ আটকা পড়ে আছে, তাদেরকে উদ্ধারে কাজ শুরু করেছে সেনাবাহিনী ও কোস্টগার্ড। ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা পানিতে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বাংলাদেশ বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান বলেন, খোয়াই, ধলাই, মুহুরী, হালদা ও কুশিয়ারা নদীর পানি সমতলভাবে বৃদ্ধি পাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টা তা অব্যাহত থাকতে পারে। এইদিকে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, অনতিবিলম্বে সরকারি বেসরকারি সব বোট দেশের বন্যা দুর্গত এলাকায় নিয়োজিত করতে হবে। বৃহস্পতিবার বাইশে আগস্ট সকাল ছয়টায় মতিঝিলে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের কার্যালয়ে তথ্য উপদেষ্টা এই কথা বলেন। বিআইডব্লিউটিএ এর কর্তৃপক্ষের উদ্দেশ্যে তিনি বলেন, সরকারি প্রতিষ্ঠানগুলোকে আহ্বান করে বলুন, প্রধান উপদেষ্টা থেকে নির্দেশ আছে, এক ঘন্টার মধ্যেই কন্ট্রোল রুম চালু করুন। তিনি আরও বলেন, জাতীয় সংকটের সময় দায়িত্ব পালনে যারা অবহেলা করেছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। তথ্য উপদেষ্টা বলেন, কোনো প্রতিষ্ঠানকে যেন আর শিক্ষার্থীদেরকে ঘেরাও করতে না লাগে। জাতির ক্রান্তিলগ্নে নিজ নিজ অবস্থান থেকে কাজ শুরু করুন। সব বাহিনী উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ করুন। আপনাদেরকে যেন আর নির্দেশ দেওয়া না লাগে। শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, রাজনৈতিক এইসব শ্রেণীর মানুষকে তিনি এগিয়ে আসার আহ্বান জানান। নাহিদ ইসলাম আরও বলেন, প্রতিবেশী রাষ্ট্র কোনো ধরনের আলোচনা ছাড়াই বাঁধ খুলে দিয়েছে। তারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা এর নিন্দা ও প্রতিবাদ জানাই। বাংলাদেশের বিপক্ষে যদি কোনো রাষ্ট্র দাঁড়ায়, তাহলে আমাদের ছাত্র জনতা তা রুখে দেবে।
Ten TV, দেশ ও দশের কথা বলে।